নমস্কার দর্শক বন্ধুরা, এবার কি অবশেষে ইস্ট ওয়েস্ট মেট্রো করিডোরে হাওড়া ময়দান থেকে এসপ্ল্যানেড পর্যন্ত অংশে বাণিজ্যিক পরিষেবা চালু হতে চলেছে? হ্যাঁ, তেমনটাই খবর উঠে আসছে। অর্থাৎ আমাদের এতদিনের যে একটি স্বপ্ন ছিল হুগলি নদীর নিচ দিয়ে মেট্রো রেলে করে পরিভ্রমণ, সেই আশাই হয়তো আমাদের খুব শীঘ্রই পূরণ হতে চলেছে, তেমনটাই খবর উঠে আসছে। কেমন হবে সেই যাত্রাপথ এবং কেমনভাবে সাজানো হয়েছে সেই হুগলি নদী নিচের বিশেষকার অংশ, আমাদের উদ্দেশ্যে আমাদের সাধারণ মানুষকে আনন্দ দেওয়ার জন্য একদম নতুনভাবে নতুন পরিকল্পনা করেছেন মেট্রো রেল কর্তৃপক্ষ। যেমনটা আপনারা এই ভিডিওর মধ্যে দেখছেন, হ্যাঁ ঠিক এরকমই আমরা কিন্তু অভিজ্ঞতা লাভ করতে চলেছি খুব শীঘ্রই, আশা করি এই জানুয়ারি মাস থেকেই। এই যে নীল রংটি আপনারা দেখছেন দর্শক বন্ধুরা, এটা হলো হুগলি নদীর নিচেরকার অংশ, সেই টানেলের মধ্যেকার অংশ। যখন ট্রেনটি যাবে আমরা ঠিক এরকমই দৃশ্য দেখতে পারবো, অর্থাৎ নীল রং, অর্থাৎ যেন মনে হবে আমরা কোনো নীল জলরাশির মধ্যে দিয়ে যাচ্ছি এক জায়গা থেকে অন্য জায়গায়। এটা দর্শক বন্ধুরা সেই টানেলটির অংশ, যেটির দীর্ঘ অর্থাৎ দৈর্ঘ্য হলো পাঁচশো কুড়ি কিলোমিটার এবং যেই টানেলটি অর্থাৎ হুগলি নদীর এক প্রান্ত থেকে অপর প্রান্তে যেতে আমাদের সময় লাগবে, অতিক্রম করতে আমাদের সময় লাগবে প্রায় পঁয়তাল্লিশ সেকেন্ড। অনলি পঁয়তাল্লিশ সেকেন্ডের মধ্যে আমরা সেই সুন্দর জায়গা আমরা অতিক্রম করব। যেমনটা জানা যাচ্ছে যে আপাতত পনেরোই জানুয়ারি থেকে ওই অংশে ওই অংশে পরিদর্শন শুরু করতে চলেছেন chief railway safety commissioner Janak Kumar Garg. বুঝতেই পারছেন হাতে মাত্র আর দু থেকে তিন দিন, যেইটুকু কাজ বাকি আছে এই দু থেকে তিন দিনের মধ্যে সমাপ্ত করবার একটি নির্দেশিকা ইতিমধ্যেই পাওয়া যাচ্ছে এবং তারই ফলস্বরূপ সংশ্লিষ্ট মহল থেকে যে খবরটি উঠে আসছে সেটি হলো, যদি সব কিছু ঠিকঠাক হয় তাহলে পরিদর্শনে সপ্তাহ দুয়েকের মধ্যে রেলওয়ে সেফটি কমিশনারের ছাড়পত্র চলে আসতে পারে এক্ষেত্রে, এবং এবং সেই ক্ষেত্রে ফেব্রুয়ারি গোড়ার দিকেই পরিষেবা শুরু করে দেওয়া হতে পারে, যেমনটা জানা যাচ্ছে। দর্শক বন্ধুরা, আমরা জানি যে গত ডিসেম্বরে ইস্ট ওয়েস্ট মেট্রো এসপ্ল্যানেড থেকে হাওড়া ময়দান পর্যন্ত অংশ পরিদর্শনে এসেছিলেন রেলওয়ে সেফটি কমিশনারের আধিকারিকরা, কিন্তু একাধিক কাজ নিয়ে অসন্তোষ প্রকাশ করেছিলেন তারা, এমনকি মাঝপথেই পরিদর্শন থামিয়ে দিয়েছিলেন। এবং সেই সময় সেই পরিস্থিতিতে মেট্রো কর্তৃপক্ষের তরফে আশ্বাস দেওয়া হয়েছিল যে পনেরোই জানুয়ারির মধ্যে বকেয়া কাজ শেষ করা হবে। আর তারই মধ্যে খবর যেটা উঠে আসছে, দুদিনের সফরে কলকাতায় আসতে চলেছেন chief railway safety commissioner Janak Kumar Garg. Metro ভ্রমণে সেই আমাদের স্বপ্নের অভিজ্ঞতা কেমন হতে চলেছে ফার্স্টে দেখে নিন।
তো দর্শক বন্ধুরা, এই ছিল আজকের এই ভিডিও যেটা আমাদের কাছে উঠে এসেছে। আমরা ইতিমধ্যেই আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম যে কেমন হতে চলেছে আগামী দিনে হাওড়া ময়দান থেকে ধর্মতলা যাবার পথ হুগলি নদীর নিচের অংশে দিয়ে যখন সেই সুড়ঙ্গ বা টানেলের মধ্যে দিয়ে আমাদের স্বপ্নের মেট্রো রেল ছুটবে, সেই সময় পরিবেশটি কীরকম হতে চলেছে, কেমন থাকবে সেই পরিবেশ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। আশা করি এই ভিডিওটা আপনাদের খুবই ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটি লাইক করবেন, আর এরকমই আপডেট পাওয়ার জন্য আমাদের এই ছোট্ট চ্যানেলকে আপনারা সাবস্ক্রাইব করতে পারেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার। আর সম্ভবত এটাই হবে ভারতের ভারতের বুকে সর্বপ্রথম আন্ডার ওয়াটার মেট্রো। হ্যাঁ দর্শক বন্ধুরা, যদি ভুল না বলে থাকি, এটাই হতে চলেছে ভারতের বুকে সর্বপ্রথম আন্ডার ওয়াটার মেট্রো, অর্থাৎ জলের নিচ থেকে মেট্রো রেল ছুটবে। অতএব আমাদের তিলোত্তমা নগরী কলকাতার মাথায় আরও একটি নতুন রেকর্ড স্পর্শ করলো।